প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি আরেকটা ভিডিও নিয়ে সামনে আসলাম আপনাদের মাঝে, তিথি মুরগির। তিথি মুরগির কিছু কিছু বিষয় নিয়ে অনেকে আমার ফোন করেন, কমেন্ট করেন। তিথি মুরগি নিয়ে অনেক কিছু জানতে চান, প্রশ্ন করেন, করতেই পারেন, স্বাভাবিক। আসলে কিছু করার আগে অনেক কিছুই ভাবতে হয় বা শিখতে হয়। অনেকেই না জানিয়ে না শিখে অনেক কিছুই করে ধরা খায়। এর জন্য অনেকেই আর এগুলা খামার করতে চায় না। তিথি মুরগি আসলেই রোগবালাই নেই, একেবারে রোগ কম নেই বলে চলে। তিথি মুরগি যদি আপনি দুইটা তিনটা ভ্যাকসিন কমপ্লিট করতে পারেন, আশা করি আর কোনো সমস্যা থাকে না। আপনাদের যদি কারো তিথি মুরগির বাচ্চা লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। বর্তমানে তিথি মুরগির এক মাস বয়সের বাচ্চার দাম দেওয়া হয়েছে তিনশো টাকা, তিনশো টাকা পিস। চাইলে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনারা চাইলে খামার দেখেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে যদি তিথি মুরগির ডিম চান, আপনারা চাইলে ডিমও সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলেই ডিম নিতে পারবেন, যেহেতু আসলে শীতকালে মুরগিগুলা অনেক ডিম কম পারে, মূলত এর জন্যই বাচ্চা ডিমের অনেক চাহিদা থাকে, এর জন্য একটু দাম বেশি। আপাতত আমি এক মাস বয়সের বাচ্চার দাম ধারণ করেছি তিনশো টাকা। ডিমের দামটা আমি আপাতত বলবো না, যেহেতু বাজারে দাম আপ ডাউন ওঠানামা করে, এর জন্য আমি ডিমের দামটা আর কি বললাম না। শীতকালে তিথি মুরগি ডিম অনেকের খামারে পারে না, আবার অনেকের খামারে ডিম পারে। তবে পাড়ায় সীমিত পারে, বেশি পারে না, কম পারে। তবে গরমের ভিতরে ইনশাল্লাহ ফুল প্রোডাকশন দিয়ে ডিম পারে। আর গরমের টাইমে অ্যাভেলেবেল ডিম বাচ্চা পাওয়া যায়, দামও একটু কম পাওয়া যায়। অনেকেই আমার প্রশ্ন করেন, ভাই খামার করার টাইম কখন? হুম, ভালো প্রশ্ন করে আমাকে অনেকেই। যারা একেবারে নতুন, আগে কখনো খামার করেন নাই, করতে চান বা করবেন, অবশ্যই আপনারা একটু গরমকাল বেছে নেবেন, যেহেতু শীতকালে বাচ্চার ঠান্ডা একটু বেশি লাগে। আপনারা যদি গরমের শুরু থেকে যদি বাচ্চা সংগ্রহ করতে পারেন, আশা করি আর কোনো সমস্যায় পড়বেন না ইনশাল্লাহ।
আর কেউ যদি ডিম থেকে বাচ্চা সংগ্রহ করে ফুটিয়ে যদি খামার করতে চান আপনারাও পারবেন, তবুও গরমকাল, শীতকালে বাচ্চা ফুটিয়ে বোর্ডিং কইরা বাচ্চা লালন পালন করবার গেলে অনেক রিস্ক হয়ে যায়, এর জন্য শীতকালে করবেন না, গরমকালে করবেন, অবশ্যই কোনো সমস্যায় পড়বেন না। তিথি মুরগি ছয় মাস ফুল প্রোডাকশন দিয়ে ডিম পারে। আপনি শীতকালে আপনার বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট এরকম ডিম আসে শীতকালে। তারপরেও সবার খামারে না, কিছু কিছু খামারে ডিমগুলো আসে। আর গরমকালে নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট এরকম ডিম পাওয়া যায়। আপনারা কেউ যদি তিথি মুরগি খামার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। বাচ্চা লাগলেও ফোন দেবেন, কারো যদি ডিম লাগে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তিথি মুরগি খাবার তালিকায় আছে ধান, গম, ভুট্টা, শাক সবজি, গাছের লতা পাতা। আসলেই তিথি মুরগি যেহেতু এগুলা জঙ্গলের মুরগি, এইগুলা সব খাবারই খেয়ে থাকে। আমরা সাধারণত সাড়ে চার মাস বয়স পর্যন্ত সবই খাওয়াই, ধান, গম, ভুট্টা সব খাওয়াই। কিন্তু সাড়ে চার মাস হওয়ার পরে আমরা শুধু ঘাস আর লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াই, বাড়তি কোনো খাবার আমরা দেই না। যেহেতু সাড়ে চার মাস বয়স হওয়ার পর থেকে থেকে ডিম নেওয়ার আশা করা যায়, এর জন্য আমরা বাড়তি খাবার দেই না। লেয়ার লেয়ার ওয়ান ফিট আর শুধু ফাঁকে ফাঁকে দুপুর টাইমে একটু ঘাস খাওয়াই আমরা। তিথি মুরগি নিচে আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, অনেকে তুষ, ধানের শুকলা, সোমেলের ভুসি এইগুলা ব্যবহার করে। এইগুলা ভুল কখনো করবেন না, যেহেতু এগুলা জঙ্গলের মুরগি, এইগুলা ওইগুলা পছন্দ করে না। আপনারা সবসময় নিচে বিট বালু, চিকনা বালু ব্যবহার করবেন, মুরগিগুলো অবশ্যই সারা বছর ভালো থাকবো। আপনি ধানের শুকলা দিলে, সোমেলে ভুসি দিলে এরাতে মল ত্যাগ করে, মলের লগে অনেক পানি আসে। আর শুকনা জিনিসটা ভিজে গেলে গা ওই জায়গায় আস্তে আস্তে পোক হয়, এর জন্য মুরগিগুলা ঠান্ডা লাগে। আর ওইগুলা ব্যবহার করলে মুরগিগুলা শরীরে উকুন হয়, উকুন হলে পরে এগুলা মুরগি ঠুকরায় ঠুকরায় পশম উড়ায় ফেলা, পাখনা উড়ায় ফেলা, এর জন্য সমস্যা হয়। এর জন্য আপনারা ওইগুলা কোনোদিনও ব্যবহার করবেন না। নিচে অবশ্যই আপনারা বিট বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। আরও কিছু জানার থাকলে আমার কাছে ফোন দিবেন।
তিথি মুরগি আসলে ভিডিওটা অনেক লম্বা হইতাছে, তারপরেও একটু আর একটু কথা বলি আপনাদেরকে। যারা নতুন খামার করবেন, আমরা যার কাছেই বাচ্চা কিনেন, এক মাস বয়সের, পনেরো দিন বয়সের, যার কাছ থেকে বাচ্চা কিনেন একটু দেখা কিনবেন, তাহলে সমস্যায় পড়বেন না। দেখা বলতে কি অনেকে হয়তো বোঝেন না, জানবেন না যে কীভাবে বুঝবো বা কীভাবে দেখবো। আপনি বাচ্চা কেনার আগে ওনাকে বলবেন তো আপনার বাচ্চার ভ্যাকসিন কয়টা করা আছে, উনি তো বলবোই দুইটা বা তিনটা বা একটা করা আছে। আপনি তারপরেও হাত দিয়ে বাচ্চা ধরে দেখবেন বাচ্চার অরিজিনালি ভ্যাকসিন করা আছে কি না, আপনি ধরলে বুঝতে পারবেন। ভ্যাকসিন করা বাচ্চা যদি আপনি হাত দিয়ে ধরেন, অবশ্যই বাচ্চাগুলো শক্তি খাটাইব, চিল্লাচিল্লি করবো, পাখনা নড়াইব, তাহলে বুঝতে পারবেন বাচ্চাটি ভ্যাকসিন করা আছে। আর বাচ্চাটি যদি হাত দিয়ে ধরার পরেও যদি বাচ্চা লড়াচড়া না করে, চিল্লাচিল্লি না করে, তাহলে আপনারা মনে করবেন বাচ্চাগুলো ভ্যাকসিন করা নাই, আপনারা বুঝতে পারবেন ওই ক্ষেত্রে। আসলে সব কথাই সব ভিডিওতে বলি না, কারণ অনেকেরই খামার আছে, অনেকেরই সমস্যা হয়ে থাকে। আমি একটা ছোট খামারি, আমি সবার কাছে ভালো পরামর্শ দিতে চাই। আমার ভিডিও দেখা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার ভিডিও নিয়মিত দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।